আমার হাতে আছে 3 কোটি টাকার জাইসের লেন্স সেটআপ, সুপ্রিম প্রাইম। এর আগে আমরা একবার আনছিলাম, সেটার মধ্যে ছিল আপনার টোটাল মিলে 5টা, আর এইখানে আছে টোটাল 7টা। যদি আমরা একটা একটা করে বাইর করি, সাইজ দেখেন, 18 mm Zeiss supreme prime, সব প্রাইম, 150 mm, আর একটু রিলি 20-25 লাখ টাকা হাত দিয়ে পড়ে দিত। 25 mm, 100 mm, 35 mm, একটা আমরা সনি FX30-তে লাগাই নিছি, 85 mm। কি বুঝলেন, এত দামের লেন্সও আছে। এগুলো কি কাজে ইউজ হয়? মোস্টলি মুভি টুভিতে ইউজ হয়।
ভাই এগুলো বাদ দেন, এটা নেন।
কি হোয়াট,
এটা হচ্ছে ভিভোর 2.5x telephoto extender kit.
এটি কি
ভাই আমাদের যে X300 আছে ওইটার টেলিফটোকে আরো এক্সটেন্ড করার জন্য 28,999।
দাম কত এটা?
28,000।
28,000 টাকার লেন্স আর 3 কোটি টাকার সেট আপ। ওকে, একটা হেড টু হেড টেস্ট করি, চলেন দেখা যাক কি অবস্থা হয়। কি আর বলবো, আমার ভালোই লাগে, যতবার দেখি ততবারই ভালো লাগে। আলহামদুলিল্লাহ।